দর্শক শ্রোতা ও বায়ু বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম থাই পাঙ্গাস মাছের পোনাগুলো। তো যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি অর্থাৎ কেজিতে ৩০০০ থেকে ৩৫০০ লাইনের পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, যারা থাই জাতের পাঙ্গাস মাছের পোনা পুকুরে অথবা বিলখামারিতে যারা পর্যাপ্ত পরিমাণ মাছ চাষ করতে চান, তা অবশ্যই আমাদের কাছ থেকে মাছগুলো চাষ করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আমরা যে কোনো প্রান্তেই মাছগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে, চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনার জন্য আপনারা পুকুরে সরাসরি খাবার পরিমাণ আপনার খাওয়াতে হবে, পাউডার খাবার। ওইগুলি খাবার এক সপ্তাহ পরিমাণ খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এক সপ্তাহ পর থেকে এগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি ফিট খাবার যদি খাওয়ান তা অবশ্যই মাছগুলো বড় হয়ে যাবে। তাই সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা যে সময় আপনারা ৪ থেকে ৫ মাসে আপনারা বাজারে বিক্রি করবেন, তা অবশ্যই আপনারা পর্যাপ্ত পরিমাণ পাঙ্গাস মাছের ভালো দামে ও ভালো মানে আপনারা বিক্রি করতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, পাঙ্গাস মাছের বাজারে উন্নত ও ভালো দামে যদি মাছগুলো আপনারা বিক্রি করেন তা অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে পিস হিসাবে বিক্রি করা হচ্ছে। আর মাছগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে দেখে শুনে যদি সংগ্রহ করতে চান তা অবশ্যই মাছগুলো সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত ব্যাস, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাই ভিডিওটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর আমাদের কাছে যোগাযোগ করুন, আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল।